আজকে আমরা ঋগ্বেদ আর আবেস্তা বা জেন্দ আবেস্তা, এই দুই ধর্মগ্রন্থের মধ্যে এটা তুলনামূলক আলোচনা করতে চাই। এটা খুব একটা আকর্ষণীয় বিষয় হতে পারে। এই দুটি ধর্মগ্রন্থ, ঋগ্বেদ হচ্ছে হিন্দুদের বলা হয়, আসলে তো হিন্দুরা এই ধর্মগ্রন্থ মানে না, মন্ত্র পাঠ করে ঋগ্বেদের, সেই মন্ত্র পাঠ করে পূজা করে, পরবর্তী দেবতাদের পূজা করে, যে দেবতারা ঋগ্বেদের দেবতা না, অর্থাৎ সমস্যা নাই, ধর্মগ্রন্থটাকে তারা জীবিত রেখেছে। এটা হলো আসলে বৈদিকদের ধর্মগ্রন্থ ঋগ্বেদ। হিন্দুদের ধর্মগ্রন্থ বললে মানা যায়, যেমন খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্টকেও তাদের ধর্মগ্রন্থ মনে করে, বলে
ইহুদিদের যেটা,
ইহুদিদের। কিন্তু যিশু বলে দিয়েছেন যে তিনি যেগুলো বলেছেন সেগুলি বলবৎ থাকবে, আগেরগুলো হচ্ছে রহিত করেছেন। এই ঋগ্বেদের ব্যাপারটা এরকমই অনেকটা, যে তারা পরবর্তী যে বিধানগুলো সেগুলোই মানে, যেমন বিশেষ করে মনুসংহিতা, হ্যাঁ, গীতা তো ফিলোসফি, মনুসংহিতা হচ্ছে ওদের হিন্দুদের প্রকৃত ধর্মগ্রন্থ, মানে বিধান, যে বিধানটা তারা মেনে চলে তাটা বেশিরভাগটাই মনুসংহিতায় আছে।
হিন্দুদের জন্য,
আর ঋগ্বেদ হচ্ছে, এটা হলো কি বলবো, তাদের এটা নৈতিকতার একটা ভিত্তি যোগায় ঋগ্বেদ। মন্ত্র পাঠ করতে হয় ঋগ্বেদের, ঋগ্বেদের দেবতাদের নামে অন্য দেবতাদের পূজা হয়, সেগুলো ঠিক আছে। এটি হচ্ছে হিন্দু ধর্ম, মানে খারিজ করে দেয়নি পুরোপুরি, নিয়ম খারিজ হয়ে গেছে, বহু কিছুই পরবর্তীকালে আর নাই। যেমন ঋগ্বেদে প্রচুর গোবধ আছে, গোমাংস ভক্ষণের বিবরণ আছে, দেবতা ইন্দ্রের প্রিয় খাদ্য যে একটা হচ্ছে, একটা প্রিয় খাদ্য হচ্ছে গোমাংস, সেগুলো আমরা জানি, ঋগ্বেদ পড়লে পাওয়া যায়। কিন্তু গোমাংস ভক্ষণ বা গোবধ তো হিন্দু ধর্মে নিষিদ্ধ, আধুনিক যে হিন্দু ধর্ম পরবর্তীকালে এটাকে বৈদিক ধর্ম তো আর বলা যায় না, এটি সাধারণত হিন্দু ধর্ম হিসেবে পরিচিত, যে চতুর্বর্ণ ভিত্তিক যে ধর্মটা আছে এখন। আর এরই পাশে আর একটা ধর্মগ্রন্থ, যেটা হচ্ছে ইরানীয়দের ধর্মগ্রন্থ ছিল, প্রাচীন ইরানীয়দের, সেটা হচ্ছে আবেস্তা।
তো ইংরেজিতে আমি এক সময় জেন্দ আবেস্তা এটি পড়েছিলাম আর কি, ইরানীয় ভাষার ইংরেজি অনুবাদ যেটা জেন্দ আবেস্তা বলতো। তো জেন্দ বোঝা যায় ছন্দ, ভারতীয় উচ্চারণগুলো তো ইরানীয় ভাষায় ওই রকম হয়ে গেছে। যেমন সংস্কৃতে অস্থি আছে, অস্থি, ইরানীয় ভাষায় বা ফার্সি ভাষায় আস্ত আছে, উচ্চারণ হয়েছে আস্ত। তো আমি অনুমান করি যে এই ধরনের ছন্দ ওখানে গিয়ে জেন্দ হয়েছে, জেন্দ। আর এরকম কিছু আছে, যেমন এই যে হপ্ত হিন্দুয়া, সপ্ত সিন্ধু, ঋগ্বেদে সপ্ত সিন্ধু পাচ্ছি, আবেস্তায় পাচ্ছি হপ্তা হিন্দুয়া।
এখানে একটা জিনিস আমি যোগ করি, সেটা হলো যে প্রাচীন ইরানীয়রা শকে হ বলতো, হ উচ্চারণ করতো, যে কারণে সপ্ত হয়ে গেছে এখানে হপ্ত,
হ্যাঁ হ্যাঁ, দন্ত স অর্থাৎ স, স্বর উচ্চারণটা হ হয়েছে ইরানীয় ভাষায়।
হ্যাঁ, এবং সিন্ধুটা হয়ে গেছে হিন্দু, হিন্দু
হ্যাঁ, হিন্দু, হিন্দু বা হিন্দু বলা যায়। হিন্দু কথা তো ওদের কাছ থেকে এসছে,
উৎপত্তিটা ওখান থেকেই আসলে,
ওখান থেকে ইরানীয়রা তো নামটা দিয়েছে।
ওখান থেকেই আবার গ্রিকরা নিয়েছিল হিন্দু।
হ্যাঁ, হিন্দুটা হচ্ছে, এটা হচ্ছে ইয়েদের, পার্সিদের দেওয়া শব্দ। ওইভাবে তারা এখানকার ধর্ম, এখানকার জাতি, জনগোষ্ঠী এগুলোকে ওরা বোঝাতো।
অর্থাৎ সপ্ত সিন্ধু, অর্থাৎ সাতটা নদীর যে অঞ্চলে মানুষ বসবাস করত তাদেরকেই হিন্দু, সিন্ধু থেকে হিন্দু বলেছে।
হ্যাঁ,
সপ্ত সিন্ধুকে সপ্ত হিন্দু বলে তার ওই অঞ্চলে বসবাসকারী মানুষদেরকে তারা নাম দিল হিন্দু।
হিন্দু। তো যাই হোক, এখন আমরা এই দুটো ধর্মগ্রন্থকে মিলিয়ে অনেক কিছু আলোচনা করতে পারি, আর কিছু আলোচনা করতে পারি আজকে। কিন্তু দীর্ঘ আলোচনার বিষয় হবে, এত সময় তো দেওয়া যাবে না, কিন্তু কিছু আলোচনা করা দরকার। এই বিষয়টাকে মানে ওইভাবে গভীরে যাওয়া হয় না, এটা আমার মনে হয়েছে। আবেস্তা পড়তে গিয়ে ঋগ্বেদ পড়ার পর তো আবেস্তা পড়লাম, তারপর আমি সত্যি কি বলবো, তো মুগ্ধ বা কি বলবো, মানে খুবই অবাক হয়েছিলাম, এত মিল এর দুটো ধর্মগ্রন্থের মধ্যে, এত বিভিন্ন বিষয়ে মিল, শুধু শব্দ চয়নে না, দেবতাদের নামে না, বহু ঘটনার মধ্যে অনেক মিল আছে। তো যেটা খুব মানে আকর্ষণ করে সেটা হচ্ছে নদীগুলোর নাম যেটা আবেস্তায় আছে সেগুলো দেখছি সিন্ধু সভ্যতায় যে নদী আছে সেগুলোর নামও অনেক কিছু রয়ে গেছে, জায়গার নামও।
এবং স্থানের নামও, জায়গার নামও।
হ্যাঁ, এইটি হতভম্ব করেছে বলা হয়, আমাকে হতভম্বই করেছিল, কারণ আমি জানতাম সমস্ত পণ্ডিতরা তো এই কথাই বলেছিল আগে যে মধ্য এশিয়া বা ইউরোপ থেকে আর্যরা যখন এইদিকে আসছিল, পূর্ব দিকে আসছিল, ভারতের দিকে, একটা অংশ ইরানে ঢুকলো, একটা অংশ ইয়েতে এলো, ভারতে এলো। তো রাস্তায় ভাগ হওয়ার আগে নাকি এর মধ্যে ঝগড়া মারামারি হয়েছিল বা ঝগড়া হয়েছিল, হয়ে এই ঝগড়ার ফলে একদল এখানে ঋগ্বেদ রচনা করলো, পরে ঝগড়ার পরে ইরানে যারা গেল তারা হচ্ছে আবেস্তা রচনা করলো। ওই ঝগড়া থেকে ওদের মধ্যে পার্থক্যটা যে হয়েছে, হ্যাঁ, এটা তো জনপ্রিয় ব্যাখ্যা ছিল, আমি সেটাই জানতাম।
এটা বলা হতো এক সময়, এটা বলা হতো, ব্যাখ্যা ছিল। হ্যাঁ
আমি দেখি যে এই ঝগড়াঝাটির কোনো সম্পর্ক নাই, ঝগড়া হয়েছে সেটা সিন্ধু সভ্যতার অঞ্চলে হয়েছে, যুদ্ধ হয়েছে এখানে, হ্যাঁ,
হ্যাঁ, যুদ্ধ হয়েছে ওখানে, কিন্তু সিন্ধু সভ্যতার অঞ্চলে।
সেটা সিন্ধু সভ্যতার অঞ্চলে। এইখান থেকে উল্টো দিকে আবার গেলে উল্টো দিকে গেছে, এখান থেকে ইরানে গেছে একটা অংশ, আবেস্তার অংশটা।
হ্যাঁ, মধ্য এশিয়া থেকে আসেনি, এখান থেকেই গেছে।
না না, মধ্যে কোনো সম্পর্কই নেই, আমি কোনো সম্পর্ক খুঁজে পাইনি। আমি তো 1990 সালে আবেস্তা পড়েছি, 89 তো হাত দিলাম ইয়েতে ঋগ্বেদে, 90-এর মধ্যে প্রথম দিকে এটা শেষ করেছি, তারপর তো আমি আবেস্তা পড়েছিলাম। আবেস্তা এই দুটো পড়ে আমার এই কনক্লুশন যেটা সেটা আমি বললাম তোমাকে এখন, যে ও তখন অবশ্য আমি কনক্লুড করতে পারি নাই যে সিন্ধু সভ্যতাতেই আবেস্তানরা অর্থাৎ ইরানীয়রা ধর্ম সংস্কার করেছিল কিনা, আবেস্তা রচনা করেছিল কিনা। প্রথম মনে হচ্ছে ইরানে গিয়ে কাজটা করেছে, ভারত থেকে সিন্ধু সভ্যতাতে অঞ্চল থেকে গৃহযুদ্ধের পরে একটা ইরানে গিয়ে ধর্ম সংস্কার করেছে, এইটা প্রথম দিকে মনে হয়েছিল। পরে আরো চিন্তা করলাম, আরো একটু পড়লাম, দেখলাম যে না, আসলে সিন্ধু সভ্যতার অঞ্চলেই ধর্ম সংস্কার, দুটো ধর্ম সংস্কার পাশাপাশি হয়েছিল। এইটা হচ্ছে যে গৃহযুদ্ধে সিন্ধু সভ্যতাকে নিয়ে গিয়েছিল তার অন্যতম ইয়েতে ভিত্তিটা ছিল এই দুইটা ধর্ম সংস্কার। এছাড়া ওখানে আরেকটা অংশ ছিল ধর্ম বহির্ভূত, একটা বিরাট জনগোষ্ঠী ছিল Lokayata, যেটা পরবর্তীকালে আমি বুঝেছি বা আমরা দুজনেই বুঝেছি, এটি আর কি। তো এখন আমার মনে হয় তোমার তো নিজের অধ্যয়ন আছে আবেস্তা এবং ঋগ্বেদের উপরে, তুমি বলো।
আবেস্তায় সবচেয়ে ইন্টারেস্টিং হলো প্রথমে যে 16টা মানে ভালো দেশের বা ভালো জনপদের নাম বলা আছে, তার মধ্যে প্রথমটার নামই হলো আইরিয়ানা বয়েজ, আইরিয়ানা বয়েজ, ভয়েস, বয়েজ।
ভয়েস
হ্যাঁ, এটা হলো প্রথম।
অর্থাৎ আবেস্তা যেটা বলা আছে। আর বাকি 16টার মধ্যে হরয়ু আছে, হরবৈতি আছে, আর আছে আর হরবৈতি, আর আছে হপ্ত হিন্দবা।
হরহবৈতি, হ্যাঁ,
এই হলো 16টার মধ্যে যেগুলোকে আমরা আসলে চিহ্নিত করতে পারি। আইরানা ভয়েস নিঃসন্দেহে এটা হলো মানে আর্য ব্রজ, যেটা ব্রজ থেকে ভয়েস এসছে।
আর্যব্রজ,
আর হরয়ু হলো যেটা আমরা আগেই বলেছি যে শয়ের উচ্চারণ ওরা করতো হ, সুতরাং হরয়ু হলো সরজু, হর হলো সরজু, আর
আমরা যেটাকে সরজু বলি,
সরজু বলি আসলে বাংলায় আর কি, আমরা এভাবে উচ্চারণ করি সরজু, সরজু নদী।
হ্যাঁ, সরজু নদী
এটা একটা নদীর নাম যেটা এখনকার বর্তমান পাকিস্তানে আছে, হ্যাঁ পাকিস্তানে আছে বা ছিল এক সময়।
আছে, হ্যাঁ,
আর আরেকটা হলো যে হরবৈতি, আরেকটা নাম আছে, এটা পরিষ্কারভাবে বোঝাই যায় যে এটা হলো সরস্বতী।
সরস্বতী, হ্যাঁ,
আর শেষে যে মানে পঞ্চদশ, মানে পঞ্চদশতম বা 15তম যে নামটা ভালো স্থানের নাম বলা আছে সেটা হলো হপ্ত হিন্দবা, সপ্তসিন্ধু।
সপ্তসিন্ধু।
কোনো সন্দেহ নাই যে এগুলো সিন্ধু সভ্যতার বর্তমান যে এলাকা নিয়ে আমরা আলোচনা করছি, সিন্ধু সভ্যতা থেকেই উদ্ভব হয়েছে এই নামগুলো।
কাজে মধ্য এশিয়ার ও যাযাবরদের ঝগড়াঝাটির ফলে আবেস্তা রচনা হয় নাই। মধ্য এশিয়া থেকে এসে ইরানে গিয়ে মানে যাত্রাপথে ঝগড়া, যেটা ব্যাখ্যা পড়েছিলাম আর কি, ইরানে গিয়ে তারা আবেস্তা রচনা করেছে, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ হ্যাঁ
আরেক দল এখানে সিন্ধু সভ্যতা বা ভারতে ঢুকে ঋগ্বেদ রচনা করেছে, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা তা না আসলে। এই প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হলো যে অনেকেই মনে করেন যে আবেস্তায় এই নামগুলো একবারই বলা আছে সমস্ত আবেস্তায়। তো আসলে আবেস্তার উপরে এত, আমরা যখন আবেস্তার উপর আলোচনা করি, <clears throat> সিন্ধু সভ্যতা থেকে তো আবেস্তা এবং ঋগ্বেদ দুটাই উত্থিত হয়েছে বা গঠন হয়েছে, তৈরি হয়েছে দুইটাই।
হুম,
কিন্তু আবেস্তার উপরে প্রচুর ধকল গেছে, অর্থাৎ আবেস্তার উপরে ধ্বংস হয়েছে। প্রথম হলো আলেকজান্ডার 331 খ্রিস্টপূর্বাব্দে যখন ইরান দখল করেন এবং ধ্বংস করেন, সে সময় আবেস্তার পাণ্ডুলিপি উনি ধ্বংস করে দিয়েছিলেন।
আলেকজান্ডার
সেই সময় যেহেতু আবেস্তাটা কেন্দ্রীভূত একটা আসলে ধর্ম ছিল, যে কারণে ওটা ধ্বংস করাটা সহজ হয়েছে, এটা ধ্বংস করে দেয়। আলেকজান্ডার চলে যাওয়ার পর যখন ইরানিরা আবার নতুন করে ক্ষমতা ওরা আসলো, তখন ওরা আস্তে আস্তে এগুলো গুছিয়ে ফেলেছিল আবেস্তাকে। আর আবেস্তার পর শেষ ধকলটা যায় হলো মুসলমানরা যখন ইরান দখল করে এবং বাধ্যতামূলকভাবে ধর্মান্তরকরণ করে, সেই সময় আবেস্তানরা অর্থাৎ ইরানিরা, পার্সিকরা, যাদেরকে বলা যায় যে তারা আবেস্তান ধর্মের মানে অনুসারী ছিল, তারা ভারতবর্ষের দক্ষিণে আশ্রয় গ্রহণ করে দক্ষিণাংশে, বিশেষ করে বিশেষ করে বোম্বাই অঞ্চলে, হ্যাঁ বোম্বাই অঞ্চলে।
মুসলিম অনুসারী ছিল, বোম্বাই অঞ্চল, মুম্বাই
তো যে কারণে আবেস্তার উপরে এত ধকল গেছে, সুতরাং আবেস্তায় একবার না কয়বার বলা হয়েছে এই সংখ্যা দিয়ে আমরা আসলে আবেস্তাকে বলতে পারবো না যে ব্যাখ্যা করা ঠিক না, যেটা অনেকে স্কলার বলেন যে মাত্র একবার বলা হয়েছে সুতরাং এটা সঠিক না, হ্যাঁ এভাবে বলতে চান তারা অনেকেই। অর্থাৎ এটা ভারতবর্ষে যে উৎপত্তি হয়েছে সেটাকে তারা নাকচ করতে চান এইভাবে বলে। আরেকটা হলো, এটা হলো একটা দিক। আর ঋগ্বেদের উপরে কিন্তু এই ধকলটা যায়নি, যে কারণে আমরা ঋগ্বেদ মোটামুটি ধ্বংসকাণ্ড যেহেতু হয় নাই, ব্রাহ্মণরা যেহেতু বিকেন্দ্রীভূত ইনট্যাক্ট পাওয়া যাচ্ছে, বিকেন্দ্রীভূত অর্থাৎ গ্রামে ছোট ছোট যারা মানে পারিবারিকভাবে এগুলো রক্ষা করেছে বংশ পরম্পরায়, যে কারণে ইনট্যাক্ট আমরা ঋগ্বেদকে মোটামুটি ইনট্যাক্ট পাচ্ছি।
ইনট্যাক্ট পাওয়া যাচ্ছে, কিন্তু ইয়ের ক্ষেত্রে সেটা প্রযোজ্য না,
আবেস্তার ক্ষেত্রে এটা প্রযোজ্য না। কয়বার বলা
তারপরেও তো একাধিকবারই তো বিভিন্ন নদীর নাম পাওয়া যায়। আরিয়া ব্রজ আরিয়ানা ভাইজার কয়বার পেয়েছে সেটা আমার এখন মনে হতে পারে, এটা একবার
অনেকবার আছে, ওটা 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 অনেকবার আছে, কিন্তু হরয়ু বা এগুলো বেশি নাই।
একাধিকবার থাকে, আচ্ছা,
হরয়ু বা সরস্বতী এগুলো একবারই আছে, একবারই পাওয়া যায়, সাধারণত একবারই পাওয়া যায়। আর অন্যান্য অনেক কিছু নাম আছে যেগুলো দেবতা, এই দেবতার নামের মধ্যে হলো অহর মস্তক বা অহর মাজদা,
দেবতা, অসুর মাজদা থেকে
যেটাকে আসলে
আমার অনুমান অসুর মস্তা বা অসুর মস্তক থেকে অহর মাজদা এসেছে, ওদের যে শ্রেষ্ঠ দেবতা যে ঈশ্বর, আবেস্তান ধর্মের ঈশ্বর তো হচ্ছে, ঈশ্বরের নাম তো অহর মাজদা, অসুর মস্তা, এটা সংস্কৃত থেকে এসেছে।
অর্থাৎ
অসুর তো বোঝাই যায়, আমরা জানি অসুর। অসুর কথাটা আবেস্তানে ব্যবহার করে দেবতা অর্থে, আর এখানে বৈদিকরা পরবর্তীকালে এটাকে অপদেবতা হিসেবে অর্থে ব্যবহার করা শুরু করলো। আগে এদেরও কিন্তু ঋগ্বেদ পড়লে বোঝা যায় দেবতাদের শব্দ ছিল প্রথম দিকে অসুর, পরবর্তীকালে এটা অপদেবতাদের শব্দ হলো,
প্রথম দিকে, যেহেতু শত্রুপক্ষের।
হ্যাঁ হ্যাঁ। আর এই সুর বা দেব এদের হচ্ছে এটা দেবতা আর কি, এটা ওরা ওই অহুর আর অসুর আর ব্যবহার করলো না, বাদ দিল। ঋগ্বেদ, এটা ঋগ্বেদে এই ধারার ইয়েটা পাওয়া যায়, আমরা বহিঃপ্রকাশটা ঘুরতে দেখি।
আর আবেস্তায় উল্টোটা, আবেস্তা হলো দয়েবরা বা দেবরা হলো শত্রু,
শত্রু, এরা হচ্ছে অপদেবতা, হ্যাঁ, ইন্দ্র অপদেবতা,
অপদেবতা। হ্যাঁ ইন্দ্র অপদেবতা, শত্রুপক্ষের দেবতা।
আর ওখানে অসুর মস্তা হচ্ছে সর্বোচ্চ দেবতা বা ঈশ্বর, সব দেবতা তার সৃষ্টি, কিন্তু আবেস্তা এটা বলেছে যত দেবতা আছে ওই ছোটখাটো দেবতা আর বড় দেবতার ব্যাপার না, একমাত্র স্রষ্টা হচ্ছে অহুর মাজদা, বাকি সব দেবতাকে তিনি সৃষ্টি করেছেন। তার শত্রু হচ্ছে অংরাময়নু। অংরা হচ্ছে ঋগ্বেদের অঙ্গিরা ঋষিগণ, তাই না?
হ্যাঁ, মিল পাওয়া যায়,
মিল পাওয়া যায়। অঙ্গিরা যারা ঋগ্বেদ পড়লে স্পষ্ট যে ঋগ্বেদের প্রথম যে ধর্ম সংস্কারটা হয়, প্রাচীন ধর্ম থেকে বৈদিক ধর্মের উত্থানের যে প্রক্রিয়া শুরু হয়, এটা হচ্ছিল ইয়ের হাত দিয়ে, অঙ্গিরা ঋষিদের হাত দিয়ে।
হাত দিয়ে হয়েছিল।
অঙ্গিরা ঋষি একটা গোত্র, তার প্রধান ব্যক্তি হয়তো কেউ ছিলেন অঙ্গিরা নামে হতে পারে। এই অঙ্গিরা ঋষিগণ, এই কথাটা তো ঋগ্বেদে অনেকবার আছে।
হ্যাঁ, ঋগ্বেদে আছে,
একাধিক অনেকবার আছে। অঙ্গিরা ঋষিগণ প্রথম বোঝা যায় ওই যে বৃত্র ধ্বংস, বাঁধ ধ্বংস করার যে আন্দোলনটা যেটা সিন্ধু সভ্যতায় বৈদিকরা যে গড়ে তুলেছিল, এটার জন্যই তো যুদ্ধ দেবতা ইন্দ্রকে তারা সামনে নিয়ে আসলো।
বৃত্ত ধ্বংস করেছে,
আগে তো কারণ ওই তো অহিংস সভ্যতা, ধর্মটাও অহিংসার পক্ষেই ছিল, প্রাচীন ধর্ম যেটা ছিল, এটাকে সংস্কার করে তোমার
যুদ্ধকে আদর্শায়িত করার জন্য,
হ্যাঁ, আদর্শিত করার জন্য ধর্ম সংস্কার করতে হলো, বৈদিকরা এই কাজটা করলো। এটাকে কাউন্টার করতে গিয়ে, মোকাবেলা করতে গিয়ে আবার আবেস্তার সংস্কার করতে হলো, যে অংশটা নদী নিয়ন্ত্রণের পক্ষে ছিল, বাঁধের ব্যবস্থার পক্ষে ছিল। সিন্ধু সভ্যতায় যে বাঁধ নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছিল, নদী নিয়ন্ত্রণের যে ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাকে রক্ষা করার জন্য, জনমত পক্ষে পাওয়ার জন্য যুদ্ধ করতে হবে, পাল্টা যুদ্ধ করতে হবে। সিন্ধু সভ্যতায় যুদ্ধ নিষিদ্ধ ছিল, ধর্ম যুদ্ধের জায়গা ছিল না, ফলে আবেস্তানেও একটা ধর্ম সংস্কার করতে বাধ্য হলো যুদ্ধের প্রয়োজনে, বাঁধ ব্যবস্থাকে, পুরাতন ব্যবস্থাকে রক্ষা করার প্রয়োজনে।
যুদ্ধের প্রয়োজনে,
ওখানে গৃহযুদ্ধ হয়েছিল, যেটা পড়ে মনে হয় প্রলয়ঙ্করী গৃহযুদ্ধ হয়েছিল, তা না। বাঁধ, লক্ষ্য তো বাঁধ, মানুষ হত্যা করা তো লক্ষ্য ছিল না।
বাঁধ ধ্বংসটাই মূল উদ্দেশ্য ছিল,
হ্যাঁ, এই জন্যই ধ্বংসকাণ্ডটা এইভাবে পাওয়া যায় না। বাঁধ ধ্বংস করেছে
প্রত্নতাত্ত্বিকভাবে ধ্বংসকাণ্ড ভেবে পাওয়া যায় না।
না, অ্যাবান্ডন, পরিত্যক্ত হয়েছে নগরগুলো। যখন খাদ্য উৎপাদন ধ্বংস হয়ে গেছে, ব্যবস্থাটা ধ্বংস হয়েছে, বাঁধগুলো যেটুকু ছিল এটুকু নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, সভ্যতা পরিত্যক্ত হবে, মানুষকে ধারণ করবে কি করে? সুতরাং একটা এক্সপ্লোশনের মতো, একটা বিস্ফোরণের মতো সিন্ধু সভ্যতায় একটা জনবিস্ফোরণ ঘটেছে বলতে পারো। চতুর্দিকে ছড়িয়ে গেছে মিলিয়ন মিলিয়ন মানুষ। যে 50 লক্ষ মানুষ বলা হয় যে সিন্ধু সভ্যতা অঞ্চলে ছিল, 50 লক্ষই ধরা যাক, এরা খুব দ্রুত ছড়িয়ে গেছে পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলে, ইউরোপ, মধ্য এশিয়া, এদিকে দক্ষিণ এশিয়া মানে ভারতবর্ষ, ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া, বিস্তীর্ণ অঞ্চলে সিন্ধু সভ্যতার মানুষ ছড়িয়ে গেছে।
এটি আর কি। তো এটা আবেস্তা ঋগ্বেদ পাশাপাশি করে যদি রেখে পড়া যায় তাহলে অনেক চমকপ্রদ বিষয় চলে আসে সামনে।
অনেক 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 মিলের মধ্যে আবার আমরা আবেস্তাতে দেখতে পাই যে জলের জন্য যুদ্ধ, এটা বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
জল মানে জল নিজেদের খালে বা নিজেদের এলাকায় নেওয়ার জন্য যুদ্ধ করা হয়েছিল, জল বহুকাল স্থির ছিল, এসব কথা বলা আছে কিন্তু আবেস্তাতে। আর আরও কিছু নাম তো আছেই দেবতাদের নামের মিলের মধ্যে হলো বায়ু, ঋগ্বেদের যে দেবতা বায়ুর নাম পাই আমরা, মিত্র পাই, মিত্র, হ্যাঁ ঋগ্বেদের মিত্র, ঋগ্বেদের বিখ্যাত দেবতা।
মিত্র, মিত্র ঋগ্বেদের বিখ্যাত দেবতা।
আর ইয়েতে আবেস্তায় হলো মিত্র, আচ্ছা।
মিত্র,
তারপরে অপাম নপাত আরেকটা পাওয়া যায়, ইম পাওয়া যায় ঋগ ইয়েতে, যেটা হলো যম, এ ধরনের।
হ্যাঁ, যম, তো উষা,
উষা পাওয়া যায়, তারপরে পাওয়া যায় বৃত্নেগ্ন, আমরা বৃত্তজ্ঞ,
বৃত্রঘ্ন, ইয়ে তো হচ্ছে বৃত্রঘ্ন ঋগ্বেদে।
বৃত্তজ্ঞ, আর ঋগ্বেদে বৃত্তজ্ঞ। অজি দহকা, দহাক, অজি দহাক, বোঝা যায় যে ওহি
ওহি, হ্যাঁ,
থেকে এসছে অজি। এভাবে অনেক নাম পাওয়া যায় যেটা আবেস্তার সঙ্গে ঋগ্বেদের মিল পাওয়া যায়,
বিস্ময়কর মিল।
বিশ্বকের মিল।
এবং এর মধ্যে খুঁজলে আবেস্তা অত নির্ভরযোগ্য না, কারণ অনেক পরিবর্তন হয়েছে তো, ভাষারও তো পরিবর্তন হয়েছে,
অনেক কিছু আমরা জানিও না অবশ্যই আসলে মূল আবেস্তা কী ছিল, আমাদের জানার উপায় নাই, জানার উপায় নাই।
এখন উপায় তো নাই, যেহেতু মূল গ্রন্থই ধ্বংস হয়ে গেছিল। এগুলো তো পরবর্তীকালে করিয়ে কাটিয়ে ভাষারও পরিবর্তন হয়েছে, সেই পরবর্তীকালের মানুষদের প্রয়োজন অনুযায়ী ভাষান্তরিত হয়েছে। ঋগ্বেদের মানে ভাষা যেমন অপরিবর্তিত রয়েছে, আবেস্তার ভাষা তারা অপরিবর্তিত নাই, অনেক ওলট পালট গেছে। আবেস্তার ভাগ্যে অনেক পরিবর্তন মেনে নিতে হয়েছে, মানে পরিবর্তন ঘটেছিল অনেক।
ধ্বংস, বিপর্যয়,
হ্যাঁ, তারপরে পরিবর্তন হয়েছে, ভাষার পরিবর্তন, জায়গার পরিবর্তন, ব্যাপক স্থানচ্যুতি হয়েছে। ইরান থেকে ভারতে পালিয়ে আসতে হয়েছে কিছু লোক। আসার সময় যেটুকু আনতে পেরেছিল তাও তো পাওয়া যায়নি, বেশিরভাগই তো আলেকজান্ডার ধ্বংস করে দিয়েছিল আগে।
ছত্রভঙ্গ, বেশিরভাগ প্রথমেই আলেকজান্ডার ধ্বংস করে দিয়েছেন।
হ্যাঁ, তারপরে মুসলিমদের হাত থেকে যেটুকু বেঁচেছিল সেটুকু নিয়ে পালিয়েছিল। ইরানিয়ানরা ভারতে এসেছে, আশ্রয় নিয়েছিল। ভারতও ধারণ করতো সবাইকে, বিভিন্ন ধর্ম বিভিন্ন মতবাদের মানুষকে ধারণ করেছে। এখানে এসে ওরা আশ্রয় নিয়ে এখানে তাদের ধর্মচর্চা করেছিল। এই যে টাটা টাটা পরিবার যে ভারতের, এ তো পার্সি, তো আবেস্তানেরা।
পারছি, হ্যাঁ।
ভারতে এসে তারা বিরাট স্থান করেছে, রতন টাটা এবং টাটা বংশের অন্যরা যারা বিরাট ভূমিকা রাখছে তারা ভারতীয় শিল্পোদ্যোগের ক্ষেত্রে, শিল্পায়নে। যাই হোক, আবেস্তা ঋগ্বেদ এই দুটো আমাদের মানে আমরা মনে করি যে এই উপমহাদেশের অতীতকে জানতে হলে, আমাদের অতীতকে জানতে হলে এগুলোর অধ্যয়ন, নতুন করে অধ্যয়ন দরকার, পাঠ দরকার, অবহেলা না। ইউরোপ কিন্তু এত বড় হতে পারতো না যদি তারা অতীতের জ্ঞান ভাণ্ডারকে আবিষ্কার করতে না পারত।
গ্রিস এবং রোমের,
হ্যাঁ, এত বড় হতো না।
ওদের যে রেনেসাঁ, সেটা তো গ্রিস আর রোমের জ্ঞান ভাণ্ডার দিয়ে হয়েছে।
রেনেসাঁ মানেই তো পুনরুজ্জীবন, যা হারিয়ে গেছিল তাকে আবার তারা ফিরিয়ে এনেছে। মানে পুনর্জাগরণ যেটা, সেটা হচ্ছে যে ঘুমিয়ে পড়েছিল ইউরোপ, সে ঘুম ভেঙে উঠেছে এই গ্রিস আর রোমের জ্ঞান চর্চা থেকে, জ্ঞান চর্চা তাদের আবার জেগে উঠেছিল।
জেগে উঠেছে, জেগে উঠেছে
না জানলে তো জাগতে পারতো না। তা আমরা আমাদের অতীতকে জানবো না, এত বিরাট অতীত, এত গৌরবময় অতীত, এটা তো হয় না।
গৌরবময় অতীত,
সেই জন্যই মানে ঋগ্বেদকে আমরা, আমাদের তো ধর্মাচ্ছন্নতার কোনো কারণ নেই, মুক্ত দৃষ্টিতে ঋগ্বেদকে আমরা বিচার করব, মুক্ত দৃষ্টিতে আমরা আবেস্তাকে বিচার করব। কারণ ইতিহাস এখানে সবচেয়ে বেশি রক্ষা পেয়েছে এক অর্থে। অন্যান্য গ্রন্থে হাত দেওয়া যায়, ধর্মগ্রন্থ তো যা আছে এইভাবে এগুলো শত শত বা হাজার হাজার বছর ধরে রক্ষিত হয়েছে। ঋগ্বেদে হাত দেওয়ার উপায় ছিল না। আবেস্তায় যা হাত দেওয়ার ওই আগে হয়ে গেছে, তারপরে তার হাত দেওয়ার উপায় নেই। একবার ভারতে এসে যখন তারা সেটেল হয়ে গেছে, তারপর তার পরিবর্তন হয়নি, একটা রূপ নিয়ে আছে।
একটা রূপ নিয়েছে, চূড়ান্ত রূপ নিয়েছে।
তার মধ্যে থেকে আমাদের সত্য আবিষ্কারের চেষ্টা করতে হবে। আর ঋগ্বেদে কাজটা অনেক সহজ।